আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog আপনাদের স্বাগত জানাই। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে কিছু পেঁয়াজ কুচি করে দিয়েছি, হালকা একটু ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজ, রসুন এবং আদা বাটা পরিমাণ মতো করে দিয়ে দিচ্ছি। আর আমার এখানে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, তার জন্য কিন্তু কালারটা একটু এরকম হয়ে গেছে। আর এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এখন আমি একটু মিশিয়ে নিব মশলাটা একসাথে। আর কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে মশলা সুন্দরভাবে কষিয়ে নেব। তো আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে। আর তার মধ্যে কিন্তু আমি গরম মশলা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা। এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে আসার পর কিন্তু আমি এখানে সিদ্ধ যে আলুগুলো ছিল সেগুলো কিন্তু আমি একটু হাতে চটকিয়ে তারপর দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিব। নতুন আলু দিয়ে এভাবে রান্না করলে কিন্তু খেতে অসম্ভব রকমের মজা হয়। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আলুগুলো কষিয়ে আসার পর আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি কিছুটা ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানি ইউজ করছি। গরম পানি দিলে কিন্তু তরকারির স্বাদ এমনিই অনেকটা বেড়ে যায়। আর আলুর মধ্যে ঠান্ডা পানি দিলে কিন্তু আলুগুলো শক্ত হয়ে যায়। আর এই পর্যায়ে আরেকটা চুলার মধ্যে কিন্তু আমি চারটি ডিম হলুদ দিয়ে মাখিয়ে তারপর আমি একটু ভেজে নিব। ডিমের এই তরকারিটা আলুর সাথে কিন্তু খুব ভালো চলে, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে। তো তরকারিটা যখন হয়ে আসবে তার কিছুক্ষণ আগে কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিব। সবগুলো ডিমগুলো কিন্তু আমি এভাবে দিয়ে দিচ্ছি। তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর কিছুক্ষণ জাল দেওয়ার পর কিন্তু আমি নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।